দিতে হবে তো মনে একটু নিচে নামাও না মনে
লোগো কাটা যাবে, বলুন। লোগো কাটা যাবে না ধরবো?
হাতি মৃত্যুর ঘটনা নিয়ে বর্ধমানে কি কর্মসূচি?
হ্যাঁ হ্যাঁ ব্যাস, লোগো শুদ্ধই ধরো।
আমরা বর্ধমান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের পক্ষ থেকে কর্মসূচি নিয়েছি। অতি সম্প্রতি ঝাড়গ্রামে যে একটি গর্ভবতী হাতিকে মানে খুন করা হয়েছে বলা যায়, সেই তারই প্রতিবাদে আমরা সমবেত হয়েছি। কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুল থেকেও ছেলেমেয়েরা এসেছে, প্রধান শিক্ষক আমাদের সঙ্গে আছেন। এছাড়া বর্ধমান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের সদস্যরা এবং অন্যান্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও পশুপ্রেমী সংগঠন থেকেও আমাদের সঙ্গে তারা যোগ দিচ্ছেন। আমরা যেটা প্রথম কথা আপনারা সকলেই জানেন যে চোদ্দ তারিখ আমাদের ঝাড়গ্রামে একটি হাতির দল বেরিয়েছিল, যাদেরকে তাড়া করে আটকানো হয় এবং চলে যায়, কিন্তু চারটি হাতি থেকে যায়। তো তাদের মধ্যে থেকে পরবর্তী পর্যায়ে বন দপ্তরের সিদ্ধান্ত হয় যে তারা সন্ধ্যার অন্ধকার হয়ে গেলে তাদেরকে এখান থেকে বনের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু হুলাপাটির দলের তরফ থেকে বল্লভের মুখে আগুনের গোলা বেঁধে একটি হাতিকে আক্রমণ করা হয়, যে হাতিটি গর্ভবতী ছিল। সেই শলাকা তার শিরদাঁড়ায় এমনভাবে গিয়ে গেঁথে যায় যে সে বুঝতেই পারছেন হাতির শুঁড় এবং লেজ, লেজটা অত্যন্ত ছোট, সুতরাং সেটা পিঠে গিয়ে পৌঁছতে পারেনি। সেই অবস্থায় হাতিটি প্রায় পক্ষাঘাতগ্রস্ত হয়ে ওখানেই পড়ে যায়। কিন্তু শেষমেশ তার চিকিৎসা করার উদ্যোগী হলেও তার চিকিৎসাতে সাড়া দেয়নি এবং সেটি মারা যায়। এর প্রতিবাদে আমরা বর্ধমান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের পক্ষ থেকে আজকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি, যেখানে ছাত্রছাত্রী, সমাজের বিভিন্ন শ্রেণীর লোক এবং অন্যান্য সংগঠনের লোকেরাও উপস্থিত থাকছেন। আমরা Bardhaman society for animal welfare বোরহাটের আমাদের কার্যালয় থেকে বেরিয়ে রমনা বাগানে আমাদের যে বর্ধমান ডিভিশনাল ফরেস্ট অফিস আছে, সেই ফরেস্ট অফিসারের কাছে গিয়ে আমরা আমাদের স্মারকলিপি জমা দিচ্ছি। স্মারকলিপি বনমন্ত্রী শ্রী হাঁসদার উদ্দেশ্যে দেওয়া হচ্ছে এবং সেটি আমরা মাননীয়া যিনি ডিভিশনাল ফরেস্ট অফিসার আছেন তার মাধ্যমে আমরা প্রেরণ করছি।
সরকারি দপ্তরে এই কি কি জানাচ্ছেন এই নিয়ে, কি
মূলত কি দাবি?
আমরা যেটা যেটা আমাদের আবেদন আছে সেটা হচ্ছে যে এই ঘটনা এর আগেও আমরা দেখেছি, আপনারা সকলেই জানেনও যে কেরালাতে একটি ঘটনা ঘটেছিল, যার মানে বোমার এতে যার ব্যাপারটা ঘটেছে আপনাদের সকলেরই
আবেদন জানাচ্ছেন?
তরমুজের মধ্যে বোমা নাকি।
নজর, হ্যাঁ, তার সেটি পরবর্তী পর্যায়ে সেটি মারা যায় এবং সেই ঘটনাতেও আমরা সোচ্চার হয়েছিলাম। কিন্তু এটি আবার আমাদের রাজ্যে ঘটেছে, সুতরাং আমাদের ক্ষেত্রে আরো স্পর্শকাতর হয়ে দাঁড়িয়েছে এবং আমরা চাই দোষীদের শাস্তি, দোষীদের দোষীরা গ্রেপ্তার হয়েছেন। আমরা এই মাত্র জানলাম যে পশ্চিম মেদিনীপুরে আমাদের মাননীয় মন্ত্রী, বনমন্ত্রী তিনি এখন সভা করছেন, যারা দুষ্কৃতী সেই দুজনকে ধরা হয়েছে। আমরা উল্লেখযোগ্য শাস্তি চাই এবং বন দপ্তরের যে আইন আছে তাতে কিন্তু শাস্তির পরিমাণ বা নিধিটা ঠিক সেরকম নয় যাতে আগামী দিনে এই ব্যাপারটাতে আরো কাউকে নিরস্ত করা যায়। আমরা চাই দৃষ্টান্তমূলক অন্তত বিধান তৈরি হোক এবং আগামী দিনে যাতে প্রত্যেকেই এই ব্যাপারে সচেতন থাকেন। আমি আরেকটি কথা বলবো যে আমাদের অভিজ্ঞতা থেকে, সেটা হচ্ছে তৎকালীন সময়ে পূর্ব অবিভক্ত বর্ধমান জেলাতে একটি ঘটনা ঘটেছিল রূপনারায়ণপুরে। একটি কুকুরকে তার জ্বলন্ত মানে কুকুরকে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল কেয়ারটেকার হাউসে। সেইটারই যখন আমরা প্রতিবাদ করেছিলাম, সেই ব্যাপারে আমরা যখন উদ্যোগী হয়েছিলাম, তখন দেখা গেল যে তার তাকে গ্রেপ্তার করা হলো এবং তার ফাইন ছিল পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা দিয়ে সে মুক্ত হয়ে গেল। এই ধরনের হাস্যকর আইন অবশ্যই অনতিবিলম্বে বদল করা দরকার এবং উল্লেখযোগ্য শাস্তি হওয়া উচিত।
আপনার সঙ্গে কারা কারা রয়েছেন?
আমরা বর্ধমান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের পক্ষ থেকে আছি। আমাদের সঙ্গে আছে কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুলের ছাত্রছাত্রীরা আছে, রোটারি ক্লাবের প্রতিনিধি, অন্যান্য বিভিন্ন পশুপ্রেমী সংস্থা এবং যারা পশুপ্রেমী তারাও ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
আপনার নাম?
আমি শীর্ষেন্দু সাধু, সদস্য, Bardhaman society for animal welfare.
আজকে আমরা যে পদযাত্রাটা করছি, এটা একটা নৃশংস ঘটনা হয়েছে, যেটা ঝাড়গ্রামে হাতিটিকে খুব বাজেভাবে মেরে ফেলা হয়েছে। তাড়াতে গিয়ে বন দপ্তরের সঙ্গেই যে হুল্লা পার্টি ছিল, তারা যে বল্লভ বা বর্ষাটা দিয়ে মেরেছে, তাতে হাতিটি পুড়ে মারা গেছে। তো সেই জন্য আমাদের আজকে এই বিক্ষোভটি। আমরা এই বিক্ষোভটা করছি বর্ধমান বোর্ডহাট মোড় থেকে হয়ে রাজবাটি হয়ে আমরা ডিএফও অফিসে বা বর্ধমান রমনা বাগানে আমরা ডেপুটেশন জমা দেবো। এবং তাদের কাছে আমাদের একটাই ইয়ে থাকবে যে এক প্রথমত বিচার, এবং প্রত্যেকটা অ্যানিমেল যেভাবে তারা কন্ট্রোল করছে, যেভাবে রেস্কিউ করছে, এইগুলো ভুল প্রক্রিয়া। তাদেরকে প্রত্যেকটা এক একটা ঠিক টেকনিকে যদি এগোনো হয় তাহলে এই সমস্যাটাই আসবে না। যেরকম দেখুন, আমাদের এখানে থেকে সাউথে তামিলনাড়ু বা কেরলের দিকে প্রচুর পরিমাণে কিন্তু হাতির আক্রমণ হয় বা হাতি বেরোয়, কিন্তু তারা মানুষের প্রতি এত অ্যাগ্রেসিভ নয়। তার সব থেকে বড় কারণ একটাই, তাদের প্রত্যেকটা টেকনিক অনুপাতে তারা হাতিকে তারা হাতিকে একটা জায়গায় যখন হাতি আসে একটা জায়গায় আগুন ধরিয়ে দেয়, তার পেছনে দৌড়ায় না, যেটা আমাদের এখানে এই জিনিসটা কিন্তু কন্টিনিউ হয়। এবং শুধু এটাই নয়, তার সাথেও ধরুন হাতিগুলোর পেছনে যে তাড়া করা, ছোট থেকে প্রত্যেকটা হাতি কিন্তু বুঝে নিচ্ছে যে দু পায়ের কিছু একটা অ্যানিমেল আছে যে আমাদের বড় শত্রু। তো এই কারণে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হাতির আক্রমণে বেশি মানুষ মারাও যায়, ফসলেরও ক্ষতি হয়, যেটা কিন্তু সাউথে হয় না। শুধু এই হাতিও বলবো না, প্রত্যেকটা অ্যানিমেল যারা তারা সাপ রেস্কিউ করা থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস ভুলভাবে ভুল প্রসেসে এই প্রক্রিয়াটি যেন ঠিকভাবে করা হয়, এটা নিয়ে তাদের কাছে একটা বিচার চাওয়া।
মূলত এখনো দেখা যাচ্ছে যে আহ, ইদানিং পশুর উপর বা শুধু হাতি বলে না, বিভিন্ন পশুর উপর বা জন্তুর উপর কিন্তু এক অত্যাচার চলছে, মানুষ মানুষের অত্যাচার চলছে। কি বলবেন এই নিয়ে এখনো?
দেখুন, এগুলো তো অবশ্যই একটা ঘৃণ্য ঘটনা। আর বাঁচার অধিকার শুধু যে পৃথিবীটা শুধু মানুষের সেটা তো নয়, মানুষ তার সঙ্গে অ্যানিমেলগুলো, পরিবেশের কিন্তু একটা বড় পার্ট বা অলংকার কিন্তু গাছগাছালি যেরকম গাছ আছে তার সঙ্গে কিন্তু অ্যানিমেল, এগুলো একটা প্রত্যেকটা পার্ট। সবাইকে বাঁচার সুযোগ দিতে হবে, বাঁচতে হবে। যদি গাছ না থাকে, যদি পাখি না থাকে, যদি মৌমাছি না থাকে, তাহলে কিন্তু আমরা কেউ টিকে থাকতে পারবো না। মৌমাছি না থাকলে আমাদের কিন্তু ছ মাসও টিকে থাকার ক্ষমতা নেই, আমরা কিন্তু প্রত্যেকেই মারা যাবো আস্তে আস্তে। তো সেই রকমই আমাদেরকে বেঁচে থাকতে গেলে এবং সুস্থভাবে থাকতে গেলে এদেরকে নিয়েই আমাদের থাকতে হবে, পরিবেশের প্রত্যেকটা পার্ট নিয়েই আমাদের থাকতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অর্ণব দাস, আমি পশুপ্রেমী বা বার্ডওয়ান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারের সদস্য।
দিন আগে নাকি?
আজকে যে এই, আহ, পদযাত্রা হচ্ছে হাতি মেরে দেওয়ার বিরুদ্ধে, তা মূলত কি উদ্দেশ্য?
আজকে মূলত যে আমাদের ঝাড়গ্রামে হাতিকে যেভাবে অনৈতিকভাবে মারা হয়েছে, আগুনের মানে প্রেগন্যান্ট হাতি, হ্যাঁ অন্তঃসত্ত্বা হাতি, তাকে যেভাবে মারা হয়েছে তার বিরুদ্ধে এই র্যালি তারা বার করছে এবং মানুষকে সচেতন করছে যে মানুষের সঙ্গে জীবের একটা সুন্দর সম্পর্ক কিন্তু আগে ছিল, যে সম্পর্কটা যত দিন যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে খাদ্যের অভাব, গাছপালা কেটে দেওয়ার জন্যই তারা মানুষের জনবসতির জায়গায় চলে আসছে এবং সেটা আমরা মেনে নিতে পারছি না। আমরা বিভিন্নভাবে তাদের উত্তপ্ত করছি। হাতি, হনুমান থেকে শুরু করে বাঘ সিংহ আপনারা লকডাউনে দেখেছেন চলে এসছে, কিন্তু তারা যে মানুষের যে খুব ক্ষতি করেছে তা কিন্তু নয়, কিন্তু আমরা তাদেরকে মেরে ফেলছি। কিন্তু জীবজন্তু ছাড়া যে আমরা বাঁচতে পারবো না তার কারণ হচ্ছে বিভিন্ন ফলমূল তারা খায়, সেগুলো যখন খাওয়ার পর যখন তাদের পটি হিসাবে যখন বাইরে পড়ে সেখানে সেগুলো অঙ্কুরোদ্গম হতে সাহায্য করে। বনে উর্মির ক্ষেত্রে তাদের যে বীজটা রয়েছে সেই বীজটা সার হিসাবে কাজ করে এবং বিভিন্ন যে এই যেমন গন্ডার, গন্ডার এখন রিসেন্টলি যেটা ফিতাকৃমি, গন্ডারের উপর এত ভেতরে ঢুকে পড়ছে না, তারা দু মাস ধরে এক জায়গায় পটি করে, সেই পটিতে খুব ফিতাকৃমির যে ডিম এবং ফিতাকৃমিগুলো থাকছে সেখান থেকে শাক বা ঘাস পাতাতে ছড়িয়ে যাচ্ছে এবং সেখান থেকে গন্ডার আবার পুনরায় খাচ্ছে। এর ফলে যেমন গন্ডার মারা পড়ছে অতিরিক্ত ফিতাকৃমির আক্রমণে, এটাও আমাদের ভাবতে হবে। তো এখন মূলত এই র্যালিটা মানুষকে সচেতন করা, বিভিন্ন বিজ্ঞানী গবেষক যারা রয়েছে তারা যেন এই সমস্ত যাতে প্রাণীরা বেঁচে থাকতে পারে, আমরা যে কোনো রোগ প্রতিহত থেকে তারা যেন বাঁচতে পারে তার ব্যবস্থা করা এবং অ্যানিম্যাল থেকেই কিন্তু আমরা সমাজকে বাঁচাচ্ছি। যেমন কোভিড পিরিয়ডে বাদুর করোনা ভাইরাস ক্যারি করে, তো করোনা ভাইরাস চামচিকে বাদুর কিন্তু প্রত্যেকের ঘরে ঢোকে এবং তার যে জার্ম বা ভাইরাস অল্প পরিমাণে আমাদের শরীরের মধ্যে ঢুকলে সেটা আমাদের অ্যান্টিবডি তার এগেনস্টে অ্যান্টি যে কোনো অ্যান্টিজেন বলে বিষকে বা ভাইরাসকে, তার এগেনস্টে আমাদের অ্যান্টিবডি তৈরি হয়। তো আমাদের ক্ষেত্রে কি হচ্ছে না, প্রত্যেক বাড়িতে যেহেতু নিশাচর প্রাণী দেখবেন আপনারা বাদুর বা চামচিকে ঢুকছে, সেখানে অ্যান্টিবডি অলরেডি আমরা গ্রো করতে পারছি। অর্থাৎ চামচিকে কিন্তু বাদুর কিন্তু পরোক্ষভাবে আমাদের বাঁচাচ্ছে। তেমনি আউলের ক্ষেত্রে বায়ো ইন্ডিকেটার হিসেবে কাজ করছে। বিভিন্ন শস্য ক্ষেত্রের বাইরে পেঁচা আগে যেমন পোষা হতো, রাজাদের ক্ষেত্রে বাইরে পেঁচা যেমন রাখতে হচ্ছে তাদেরকে বায়ো ইন্ডিকেটর হিসাবে, অর্থাৎ কোনো শত্রু এলে তারা সেই চেঁচিয়ে খবরটা দিত। এবং রিসেন্টলি আপনারা কুকুরের বিভিন্ন ধরনের আওয়াজ পাচ্ছেন, এইগুলো কিন্তু তাদের বৈশিষ্ট্যপূর্ণ। তার সঙ্গী সাথী না থাকলে তাদেরকে মানুষকে সচেতন করা, তার কারণ আমরা তাদের ভাষাগুলো বোঝার চেষ্টা করছি না, আমরা তাদের সঙ্গে ব্যবহার ঠিক করছি না, তাদের সেবা শুশ্রূষা করছি না, এটা কিন্তু একটা ভয়ঙ্কর দিক। সেই জন্য আমরা ডেপুটেশন যেমন দেবো, তার সঙ্গে সঙ্গে সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে একটাই বার্তা যে জীব বৈচিত্র্য বা জীবদের কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না, হত্যা করা যাবে না। ইভেন আপনারা গোসাপ কালকে আমার কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে দেখেছেন, গোসাপের দুপুর ধরে আমি দাঁড়িয়েছিলাম, গোসাপ কিন্তু ভয়ঙ্কর চিৎকারে চিৎকার করেছে, লাফাচ্ছিল, কিন্তু যে মুহূর্তে ও বুঝতে পেরেছে যে আমাদের ক্ষতি করতে অ্যানিমেল আসেনি, আপনারা দেখেছেন, আপনারা ভিডিও তুলেছেন যে অ্যানিমেল কিন্তু শান্ত হয়ে গেছে। তাহলে তারা ভয়ে করে, আমরা যেমন সাপ দেখে ভয়ে লাফায়, অ্যানিমেল দেখে ভয়ে লাফায়, তারাও ঠিক করে। তো অ্যানিমেলটাও আমাদের কোনো ক্ষতি করতে চায় না, তারা সহাবস্থানই থাকতে চায়। তো এই সহাবস্থানটা যাতে সমাজে বজায় থাকে এবং ওই যেটা অর্ণব বলল যে উদ্ভিদ এবং প্রাণী এবং জীব, বিভিন্ন দেব দেবতা দেবদেবী রয়েছে পৃথিবীর, প্রত্যেকের বাহন কিন্তু কোনো না কোনো জীব, এটাই ইন্ডিকেট করে যে আমরা একা পৃথিবীতে বাঁচতে পারবো না জীব ছাড়া। তো আমি ধন্যবাদ জানাবো animal society for animal Bardhaman society for animal ওয়েলফেয়ারকে, যে তারা এইরকম একটা আন্দোলন আমাদের ছাত্রছাত্রী কাঞ্চননগরের ডিএন দাস হাই স্কুলের স্টুডেন্টরা এসছে, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের হেডমাস্টার মশাই এসছেন র্যালির প্রথমে এবং ডেপুটেশনের সময় শেষে থাকবেন। এছাড়াও বিভিন্ন বিশিষ্ট জন এসছেন এবং অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত মেম্বার, সেক্রেটারি, প্রেসিডেন্ট প্রত্যেকে এসছেন। তাই আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাবো। তার সঙ্গে সঙ্গে আপনারা এই বার্তাগুলো বিভিন্ন মিডিয়া চ্যানেল যে সমাজে সোশ্যাল ভ্যাকসিন হিসাবে কাজ করছেন, দেশ বিদেশের আপনাদের যে এই বার্তা ছড়িয়ে দিচ্ছেন, এতেও মানুষ কিন্তু অনেক বেশি সচেতন হচ্ছে এবং মানুষ বিভিন্ন জায়গায় এই ব্যাপারে র্যালি বের করতে সাহায্য করছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর সুভাষ চন্দ্র দত্ত, পরিবেশবিদ, বর্ধমান।